আগামীকাল বারো তারিখ সারা বাংলাদেশের সকল তাওহীদি জনতা দল মত নির্বিশেষে এক কথায়, এখানে কোনো দলীয় প্রোগ্রাম না। মার্চ ফর গাজা পাইছেন না, ঘোষণা পাইছেন না পান নাই? মার্চ ফর গাজা মালিক মিয়া এভিনিউ থেকে কোন পর্যন্ত? সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত, ওখানে গিয়ে সমাবেশ হবে। সভাপতিত্ব করবেন বাংলাদেশের আলেম শিরোমণি, সারা বাংলাদেশের সকল আলেমদের উস্তাদ যিনি, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা শেখ মুফতি আব্দুল মালেক দামাত বারকাতুহু উনি থাকবেন, সভাপতিত্ব করবেন এই মার্চ ফর গাজার। এবং বাংলাদেশের শীর্ষ সকল ওলামায়ে কেরাম ঐক্যমতের ভিত্তিতে আহ্বান জানিয়েছেন, ওনারা উপস্থিত থাকার ঘোষণা দিয়েছেন। ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ ঘোষণা দিয়েছেন, উনি নিজে থাকবেন। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ঘোষণা দিয়েছেন, উনি নিজে থাকবেন। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ ঘোষণা দিয়েছেন, উনি নিজে থাকবেন। বেফাকুল মাদারিস আরবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে ঘোষণা দিয়েছেন সবাইকে থাকার জন্য। বাংলাদেশের মাদ্রাসাগুলোর মুরব্বী হায়াতুল উলিয়া আলীল মাদারিসুল কওমিয়া আমাদের সর্বোচ্চ কওমি শিক্ষা বোর্ড থেকে ঘোষণা দিয়েছে, ওনারা এটাকে সংহতি প্রকাশ করেছেন এবং সবাই থাকবেন ঘোষণা দিয়েছেন। হেফাজত ইসলাম বাংলাদেশ ঘোষণা দিয়েছেন, সবাই ওখানে থাকবেন। ইসলামী দলগুলো জামাত ইসলামী সহ জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ, খেলাফত মজলিস বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস থেকে শুরু করে খেলাফত আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে শুরু করে যত ইসলামিক দল আছে সবাই ঘোষণা দিয়েছেন, আমরা সবাই থাকব। রাজনৈতিক দল যারা আছে, বিএনপি, এনসিপি থেকে শুরু করে যতগুলো দল আছে সব দলের প্রধানরা ঘোষণা দিয়েছে, আমরা সবাই থাকব। ঐতিহাসিক প্রোগ্রাম হবে আগামীকাল মার্চ ফর গাজা। বাংলাদেশের ইতিহাসে আমার জন্মের পরে সম্মিলিতভাবে এরকম কোনো আহ্বান আজ পর্যন্ত আসে নাই। বাংলাদেশের মুসলমান আপামর তাওহীদি জনতা আগামীকালকের মার্চ ফর গাজার এই সমাবেশে দলমত নির্বিশেষে মুন্সিবাড়ি জামে মসজিদের সকল মুসলিম কেরাম, আপনার পরিচিত অপরিচিত, আপনি যে জায়গা থেকে পারেন ব্যাপক গণজামায়াতের মাধ্যমে সারা ওয়ার্ল্ডের কাছে জানান দেওয়া চাই, আমরা গাজার পক্ষে, ইসরায়েলের বিপক্ষে।